Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি অবশ্যই কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। লোনে ধার দেনায় আপনি কি গলা পর্যন্ত ডুবে গেছেন? আবার রিপিট করছি, লোনে ধার দেনায় কি আপনি কি গলা পর্যন্ত ডুবে গেছেন? জেনে নিন সমস্যার সমাধান। মানে আপনি লোনে ধার দেনাতে গলা পর্যন্ত কেন কেন ডুবে গেছেন, সমস্যার সমাধানটা বলবো, আগে দেখতে হবে এইখানে। এই যে এই যে এই এই ভাগ্যের চক্রের জন্য লোনে ধার দেনাতে মানুষ ডুবে যায়। এই ভাগ্যের বিড়ম্বনার জন্য মানুষের বিবাহ হতে চায় না। এই ভাগ্যের বিড়ম্বনার জন্য অনেক কিছু হয়, সেই ভাগ্যের বিড়ম্বনা থেকে আমরা জ্যোতিষীরাই উদ্ধার করি। তো যাই হোক, এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। বেসিক্যালি কারোর যদি রাহু যদি কোনো রকমভাবে যদি খারাপ থাকে, রাহু কারোর হাতে যদি প্রচণ্ড মাত্রায় যদি পীড়িত থাকে, সেই রাহুর সঙ্গে কোনো রকমভাবে ধরুন বৃহস্পতির কানেকশন আছে, আর বৃহস্পতি যদি মানুষের হাতে যদি খারাপ থাকে, বৃহস্পতি যদি দুর্বল থাকে, আর তার সঙ্গে রাহু থেকে কোনো রেখা যদি এসে যদি আপনার শিরোরেখাকে স্পর্শ করে, তাহলে আপনি লোন ধার দেনা সংক্রান্ত সমস্যায় কিন্তু গলা অবধি ডুবে যাবেন, মানে মাথা অবধি ডুবে যাবেন, গলা তো ছেড়ে দিলাম। কেন জানেন? কারণ রাহু বৃহস্পতির কানেকশন মানে কি, বৃহস্পতি কি দেয়? অর্থ দেয়। রাহু কি করে? রাহু সব টেনে নেয়, রাহু চুষে নেয়, রাহু খেয়ে নেয়। ছোটবেলায় দেখতাম না আমরা যে রাহুর গলা কাটা। বৃহস্পতির সঙ্গে রাহু যদি কানেকশন থাকে, সেই বৃহস্পতি যদি দুর্বল থাকে, এবার বৃহস্পতি বোনাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে স্যার বৃহস্পতি দুর্বল। আরে বৃহস্পতি দুর্বল মানে হচ্ছে বৃহস্পতি রাহুর সঙ্গে পারছে না লড়ে। বিভিন্ন অশুভ শক্তির নাশ করে এই বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি দুর্বল হলে সে মানুষটা জিততে পারে না, রক্ষা পায় না, লাস্টের দিকে সে শেষ হয়ে যায়। বৃহস্পতি যদি দুর্বল থাকে, তার সঙ্গে রাহুর সঙ্গে যদি কানেকশন করে, তাহলে কিন্তু রাহু কিন্তু বৃহস্পতির থেকে কিন্তু সমস্ত অর্থ কিন্তু খেয়ে নেবে। আর রাহুর থেকে কোনো রেখা যদি শিরোরেখাকে স্পর্শ করে, শিরো মানে শির মানে কি মাথা, রেখা মানে রেখা, মানে রাহু থেকে রেখা শিরোরেখাকে স্পর্শ করলে মানে আপনার মাথাকে, আপনার ব্রেনকে হ্যান্ডেল করছে রাহু। তাহলে কি করবেন? ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছেন। ইউটিউব দেখে দেখে দর্শক বন্ধু বারবার করে এক কথা বারবার বলি, ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে কোনো ফলাফল পাওয়া যায় না। কেন জানেন? কারণটা কি আমি বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলছি। আপনারা আপনি যদি টোটকা টিপসটা করছেন, ধার দেনা যদি ডুবে পড়ে থাকেন, কোনগুলো টোটকা টিপস করছেন, কিসের টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে ফলাফলটা পাবেন? রাহু আদৌ আপনার হাতে কতটা খারাপ আছে? হান্ড্রেড পার্সেন্ট নাকি ফিফটি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট, কত পার্সেন্ট খারাপ আছে রাহু জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে ফলাফলটা পাবেন?
এই জন্য সমস্ত দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করবো, যাদের যারা ধার দেনায় জড়িয়ে পড়েছেন তারা পারলে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান। সঠিক জ্যোতিষ, সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ।
চুয়াত্তর নম্বর ওয়ার্ড মানে আমার দেখা।
যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, সেই জ্যোতিষ আপনার ঘটনাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, প্লাস এটা আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, nine four double three nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি মনে হয় তবেই। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, মানে আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে বলবো আপনারা মন খারাপ করবেন না, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন। সঠিক অ্যাঙ্গেলে যদি ভালো মতন ক্যামেরা দিয়ে যদি ফটো তুলে যদি পাঠানো যায়, অবশ্যই বিচার করানো যায়। যাক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।